নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। উত্তর চব্বিশ পরগনা জেলার মসলন্দপুর বলে একটি এলাকা রয়েছে, অঞ্চলটি বর্ডার লাগোয়া অঞ্চল। সেই মসলন্দপুর আর বাংলাদেশের মাঝে সোনাই নদী রয়েছে। সেই সোনাই নদী দিয়ে ট্রাকে ট্রাকে বাংলাদেশি যারা ওই অঞ্চলগুলোতে বসবাস করছিল, বাংলাদেশি মুসলমান, তাদেরকে বিএসএফ পাশ করিয়ে দিচ্ছে। বিএসএফ তাদেরকে ওখান থেকে সোনাই নদী দিয়ে পাশ করিয়ে দিচ্ছে এবং তাদেরকে বলছে, ছবি তুলে রাখছে, নাম ঠিকানা সব লিখে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এই তৃণমূল কংগ্রেসের নেতারা তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছিল এই সমস্ত বাংলাদেশি মুসলমানদের, যে তোমরা যেও না, মমতা ব্যানার্জি তাদের পাশে আছে। কিন্তু তারা সেই তাদের সেই শুকনো কথায় চিড়ে এবার আর ভিজছে না। তারা বুঝতে পেরেছে যদি বাই চান্স ধরা পড়ে জেলে চলে যায় তাহলে তাদের বিপদ আছে। বিএসএফ ইতিমধ্যেই তাদেরকে ওয়ার্ন করে দিয়েছে যে তোমরা ভাই মানে মানে কেটে পড়ো, তোমাদের এখন সুযোগ আছে, তোমাদের নিজেদের দেশে ফিরে যাও, আমরা সেই যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আর যদি সরকারি ব্যবস্থার মধ্য দিয়ে, ব্যবস্থাপনার মধ্য দিয়ে যেতে হয় তাহলে কিন্তু তোমাদের কপালে দুঃখ আছে। দেখুন ভিডিওটা ঠিক কী আছে, এই ভিডিওটা আপনারা দেখুন এবং দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেসের নেতাদের উপর যে আর বাংলাদেশি মুসলমানরা আস্থা রাখতে পারছে না, এটা তার একটা অন্যতম নজির।
এই ধর, ওই তো, চল চল।
বেশি করি ওই যে একটা বাচ্চা রয়েছে, ওকে একটা ছোটো করি একটুখান না বাবা কালকে ওই সাহেবের সাথে কথা বলে ওই একটা বাচ্চা এলো কালকে, তারপর পনেরো দিন না ষোলো দিন বয়স।
হুম হুম হুম।
ওই যে বাচ্চাটা কই, সেদিন ভাবি না কথা বলি এ করছি।
স্বরূপনগর থানার হাকিমপুর বর্ডার, এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকে গিয়েছিল ইন্ডিয়ায়, এরা বহুত দিন ধরে ছিল। এখন বিএসএফের সহযোগিতায় সব বাংলাদেশে ফিরে যাচ্ছে বাংলাদেশি রোহিঙ্গা রোহিঙ্গা সব।